বাংলায় শুরু হচ্ছে ভোটার ভেরিফিকেশন। এই অবস্থায় দাঁড়িয়ে ভোটার ভেরিফিকেশন নিয়ে বড়সড় কিন্তু একটা ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্টের তরফ থেকে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে ভোটার ভেরিফিকেশনের সময় আধার কার্ড এবং ভোটার কার্ড ইউজ করা যাবে কি না পরিচয়পত্রের প্রমাণ হিসাবে, সেই নিয়ে একটা বড়সড় নির্দেশ সামনে এসছে। তো কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নিই। আধার কার্ড এবং ভোটার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গণ্য করা নিয়ে নির্বাচন কমিশনকে গুরুত্বপূর্ণ বার্তা দিল সুপ্রিম কোর্ট। ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত একটি মামলায় সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ কমিশনের আইনজীবীর কাছে জানতে চায় যে কেন এই দুটি নথিকে প্রামাণ্য হিসাবে মান্যতা দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে কমিশনের আইনজীবী রেশন কার্ডে ভুল থাকার যুক্তি দিলেও আধার এবং ভোটার পরিচয়পত্র কেন গ্রহণ করা হবে না সেই বিষয়ে আদালত স্পষ্টীকরণ চায়। বিচারপতি বাগচি উল্লেখ করেন যে কমিশন যে এগারোটি নথি প্রামাণ্য হিসাবে নিচ্ছে সেগুলো তো জাল হতে পারে। বিচারপতি সূর্যকান্ত আরও বলেন যে আধার যেখানে প্রায় সব কিছুর সঙ্গে যুক্ত তা নেওয়া নেওয়ার অর্থ কী? ভোটার তালিকায় গণহারের নাম বাদ দেওয়া হচ্ছে, অথচ উচিত উল্টোটা, আধার এবং ভোটার কার্ডকে প্রামাণ্য নথির তালিকায় যুক্ত করুন, এমনটাই একটা মৌখিকভাবে বলেছে সুপ্রিম কোর্ট। ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়াকে ঘিরে সারা দেশে উত্তেজনা চলছে। বিহার থেকে শুরু হলেও এরপরে বাংলা এবং অন্যান্য রাজ্যেও এই প্রক্রিয়া শুরু হওয়ার কথা। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের আজকের পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংসদেও এই ইস্যুতে বিরোধীরা সম্মিলিতভাবে প্রতিবাদ জানিয়েছে। আদালত এই বিষয়ে কোনো নির্দেশ না দিলেও চূড়ান্ত শুনানি হবে তা মঙ্গলবার সকালে জানানো হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। কমিশনের আইনজীবী জানিয়েছেন যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, তবে এনিউমারেশন ফর্মে আধার নেওয়া হচ্ছে এবং ভোটার পরিচয়পত্রের নম্বর দিয়েই ফর্ম জমা নেওয়া হচ্ছে। ফার্স্ট অগাস্ট অর্থাৎ পয়লা আগস্ট খসড়া তালিকা প্রকাশিত হবে এবং ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত নাম সংযোজন অথবা নাম সংশোধনের আবেদন করা যাবে। মূল আবেদনকারী অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ বলেছেন যে সুপ্রিম কোর্টের দশ জুলাইয়ের নির্দেশ সত্ত্বেও আধার ভোটারকে মান্যতা দেওয়া হয়নি, যা আদালত অবমাননার সামিল। খসড়া তালিকা প্রকাশ্যে স্থগিতাদেশ না দিলেও আদালত স্পষ্ট জানিয়েছে, যদি চূড়ান্ত শুনানিতে প্রক্রিয়ার কোনো বেআইনি ঘটনা প্রমাণিত হয় তাহলে পুরো প্রক্রিয়া বাতিল করা হবে। কমিশনের আইনজীবী এদিকে আইনজীবী কপিল সিব্বাল আদালতে জানান যে পশ্চিমবঙ্গ সরকারও এই বিষয়ে মামলা দায়ের করেছে। বিহারের পরে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আইনি পদক্ষেপে যুক্ত হয়ে প্রতিবাদ জানায়। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।